ফেসবুকের বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো যারা মনিটাইজ পাইছেন তারা অনেক খুশি, আর যারা মনিটাইজ পান নাই তারা হয়তো একটু বেজার হইতে পারেন। তো তাদের জন্য এই সিন্দুরিয়া বিল থেকে একটা ছোট্ট একটা টিপস দিই, আপনারা কাজ করে যান, মনিটাইজ অবশ্যই অবশ্যই পাবেন। ফেসবুক কাউকে নিরাশ করে না। আপনি যদি কপিরাইট ভিডিও না দেন তাহলে আপনি অবশ্যই অবশ্যই মনিটাইজ পাবেন। আর যাই দেন, ইনফরমেশন ভিডিও দেন, ইনফরমেশন ভিডিও দিলে আপনার মনিটাইজ আসবে এবং আপনি টাকা আনতে পারবেন। যারা মনিটাইজ পাইছেন তারা ফেসবুকটা সুন্দরভাবে সাজাবেন আর সুন্দর সুন্দর ভিডিও দেন, সবুজ গাছপালা, যেমন এই যে আমি আসছি এখানে ভিডিও বানানোর জন্য অনেক টাকা খরচ করে। ফেসবুকে শুধু মানুষে বলে যে টাকা লাগে না, আমি এখানে আসছি আমার না হলেও 500 থেকে 700 টাকা খরচ হবে, 500 থেকে 700 টাকা খরচ হবে। তো আমি এখানে হয়তো 5টা বা 7টা ভিডিও বানাবো, তো পড়লো 100 টাকা করে এক একটা ভিডিওতে পড়লো। যারা মনিটাইজ পান নাই তারা ঘাবড়াবেন না, আপনাদেরকেও মনিটাইজ দিবে। আজ পর্যন্ত অনেকেই মনিটাইজেশন পাইছে, হয়তো আমার অফিসে অনেক লোক আইসা ফেরত গেছে। আগামীকাল মঙ্গলবার আমি অফিসে বসবো। আপনাদের যাদের সেট আপ আসছে তারা অবশ্যই অবশ্যই আমার অফিসে আসতে পারেন। আমি সার্বক্ষণিকভাবে আপনাদের সেবা দেওয়ার চেষ্টা করব। তো সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আর ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। ফেসবুকের যারা অ্যাকাউন্ট ভুল করছেন সেগুলা আমার কাছে নিয়ে আসতে পারবেন, আমি ঠিক করে দেব। অনেকের নাম ভুল করছেন, অনেকের দেখা যায় যে ইন্ডিভিজুয়াল না দিয়ে অন্য কিছু দিয়ে দিচ্ছেন, সেটা ভুল করছেন। আর হইলো ডেট অফ বার্থ ভুল করছেন, এইসব ভুলগুলা আমি সংশোধন করে থাকি। আর যদি আপনার জিমেলে কোনো সমস্যা থাকে, জিমেল লগ ইন হয় না, আমার কাছে আসতে পারেন, আমি জিমেলটা লগ ইন করে দিব। আর লগ ইন করার পরেই আপনি আমাকে পে করবেন। লগ ইন না হওয়ার আগে একটা পয়সাও নিব না, আপনার লগ ইন হওয়ার পরেই টাকা নিব। তো আমার অফিসে আসবেন। আমার অফিসটা বাঁধন মাল্টিমিডিয়া, সাভার বাজার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 103 নম্বর দোকান। আর আমার নামটা হয়তো জানেন, আমার নাম এমডি কামাল উদ্দিন সরকার, ডাক নাম স্বপন সরকার। কামাল উদ্দিন সরকার নামেও আমার একটা আইডি আছে, আর পেজ আছে স্বপন সরকার। তো সেখানে গিয়ে দেখবেন আমার মোবাইল নম্বরটা আছে, আমার মোবাইল নম্বরে নক দিবেন। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।